Hi friends, good morning, welcome back to my YouTube channel. আমি ত্রিয়াশা, তোমরা দেখছো mallikvlogs। তো এই যে আমি দেখতে পাচ্ছ এখন রয়েছি হোটেলে, আর এটাই কেদারনাথের লাস্ট পার্ট। তোমাদেরকে শেয়ার করব করব বলে আর করা হয়ে উঠছিল না, কারণ কাজের এত চাপ ছিল, এই কাজ নালে ওই কাজ, আর বিভিন্ন কাজের চাপে আমি আর এডিট করে উঠতে পারছিলাম না। আর শরীরটা খুবই খারাপ, তোমরা হয়তো আমার এই ব্লগটা এডিট করা দেখলেই বুঝতে পারবে, মানে গলাটা এতটা খারাপ হয়ে গেছে, গলাটা এতটা বসে গেছে, মানে তোমরা বুঝতেই পারবে আগের ব্লগগুলো দেখলে আর এই ব্লগটা দেখলে, মানে কথা শুনে তোমরা বুঝতে পারবে আমার গলাটা কত বসে গেছে। যাই হোক, এখন রয়েছি হোটেলে, আর হোটেলেই আমি সকালের ব্রেকফাস্টটা করছি, এই যে রুটি, কলা আর লাড্ডু দিয়ে। তো সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছি। তো এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন দেখতে পাচ্ছ হোটেলেই সবাই এখন রয়েছি। আর এখন আমরা যাব পাঞ্চি জাম্পিং করতে, আরও বিভিন্ন রাইড আছে সেগুলোই করতে। তো যাই হোক, ফাইনালি সবাই কম বেশি রেডি হয়ে গেছে আর বেরিয়েও পড়েছি। আর আমরা এখন এখানের যে বাস স্ট্যান্ড রয়েছে ওখানেই যাচ্ছি, বাস ধরবো, লোকাল যে বাসগুলো রয়েছে ওই বাসে করেই আমরা যাব। প্রায় আমাদের এক ঘন্টা টাইম লাগবে। আর আমাদেরকে দুটো গাড়ি চেঞ্জ করতে হয়েছে, কারণ আমরা টানা গাড়িটা পাইনি, তাই দুটো গাড়ি চেঞ্জ করেই আমাদেরকে ওই জায়গায় যেতে হয়েছে। টানা গাড়ি পেলে আমরা একবারেই চলে যেতাম, কিন্তু তার জায়গায় আমাদেরকে দুটো গাড়ি চেঞ্জ করেই ওই জায়গায় পৌঁছাতে হয়েছে। যাই হোক, ফাইনালি পৌঁছে গেছি যেখানে আমাদের আসার কথা ছিল। তো তোমাদেরকে বলেছিলাম যে সুমনদা যেখানে কাজ করে সেখানেই। তো ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর চলো ভেতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কত ধরনের রাইড রয়েছে, সেটাই তোমাদেরকে এক এক করে দেখাবো। তো চলো ফাইনালি আমরা পৌঁছে গেছি সবাই যারা যারা আমরা এই রাইডগুলো চড়বো। আর আমি পুরোপুরি বাড়ি থেকেই প্ল্যানগুলো করে এসেছি, মানে যেদিন থেকে আমাদের কেদারনাথের প্ল্যানটা চলছিল সেই দিন থেকেই আমি কিন্তু পুরোপুরি প্ল্যান করেই এসেছি যে ওখানে গিয়ে ফার্স্টেই রিভার রাফটিং করব আর বাঞ্চি জাম্পিংটা করব। এই দুটোই ইচ্ছে নিয়ে কিন্তু আমি আগে থেকেই ভেবেছি, মানে এই দুটোই করব ওখানে গিয়ে। কিন্তু ওইখানে গিয়ে আমি শুনলাম যে জুন জুলাই বন্ধ থাকে রিভার রাফটিং। হ্যাঁ, যেহেতু আমরা বর্ষার সময় গেছিলাম, মানে আমরা জুলাইতে গিয়েছিলাম, জুলাইতে পুরোপুরি বর্ষাকাল, তার জন্য কিন্তু রিভার রাফটিং বন্ধ থাকে। আর বাঞ্চি জাম্পিংটা করলাম না, তার কারণ অনেকগুলো রয়েছে। আমার না নিজের খুব ভয় লাগছিলো যে আমি হার্ট অ্যাটাক করে নেবো, মানে হার্ট অ্যাটাক হয়ে যাবে আমার, এই ভয়টা খুব মনের মধ্যে চলছিল। আর আমি কিন্তু আমার বাড়িতে পুরোপুরি ভিডিও কলে যখন আমি দেখাই এই জিনিসগুলো, তখন পুরোপুরি বাড়ি থেকে মা বাবা পুরোপুরি নাই বলে দিয়েছিল, এতটা টাফ। আর এই যে দেখতে পাচ্ছ দূরে বাঞ্চি জাম্পিংটা হচ্ছে, তোমরা দূর থেকেই দেখতে পাচ্ছ। আর ওখানে না আমরা সামনেই ছিলাম, কি জোরে জোরে চেল্লাচ্ছে, মানে এতটা ভয় লাগছিল ওই মানুষগুলো চেল্লানো, আর পুরোপুরি পুতুল ঝুলে আছে মনে হবে নিজেকে।
সত্যি খুব ভয় লাগছিল, তাই আর বাড়ির কথা শুনে আর নিজের ওই ভয়টা কাটিয়ে না উঠতে পারায় আমি তাই আর আমি বাঞ্জি জাম্পিংটা করলাম না। আর যাই হোক, ওরা সবাই করবে, তার জন্য এই যে দেখছে কাগজগুলো যে কোনটার কি দাম কি ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছ সুমনদা, সুমনদা এখানে এখন ডিউটি করছে, সুমনদার ডিউটি চলছে। যাই হোক, এখানে সবাই বাঞ্জি জাম্পিং, আরও বিভিন্ন রাইড আছে চার পাঁচটা, তো কম্বো সেট আছে এখানে, মানে চার পাঁচটা একসাথে করলে একটু রেঞ্জ কম হবে, তো সেই রকম মাপে ওরা করছিল। যাই হোক, ওরা পুরোপুরি রেডি দেখতে পাচ্ছ সবাই বাঞ্জি জাম্পিং করার জন্য। আর আমি আর মন্টু কিন্তু ওদেরকে একটু লিফটে করে উপরে ছেড়ে দিয়ে এলাম, মানে আমরা একটু মনের সাহসটা জোগাড় করছিলাম যে আমরাও করতে পারবো, সেই সাহসটা আমি আর মন্টু জোগাড় করার জন্য কিন্তু সুমনদার সাথে চলে গেলাম ওপরে। তো ওপরে যারা বাঞ্জি জাম্পিং করবে না তাদের কিন্তু অ্যালাউ নেই ওখানে। সুমনদা যেহেতু এখানে স্টাফ, তাই আমাদেরকে একটু নিয়ে গেল ঘোরাতে। যাই হোক, আর ওরা পুরোপুরি বাঞ্জি জাম্পিং করার জন্য রেডি, আর ওরা ওপরে রয়েছে, আমরা তার নিচের থাকেই রয়েছি, আমরা একটু ওদের ভিডিও করে দেবো। যাই হোক, এখানে আমরা একটু বসেছিলাম, আমি আর মন্টু একটু বসে বসে একটু মানে পাহাড়ের ভিউটা এনজয় করছিলাম আর দেখছিলাম কিভাবে বাঞ্জি জাম্পিংটা হয় বা ড্রোন দিয়ে কিভাবে ভিডিওগুলো করে, সেইগুলো একটু দেখছিলাম আর নিজেদের মনের যে ভয়টা সেটা একটু কাটানোর চেষ্টা করছিলাম। তো কাটিয়ে ফেললে আমরা বাঞ্জি জাম্পিংটা করবো সেরকম চিন্তাভাবনা নিয়েই কিন্তু আমরা গিয়েছিলাম। যাই হোক, আমি কিন্তু মনের একদম ভয়টা কাটিয়ে উঠতে পারিনি, সেই ভয়টা কিন্তু মন্টু কাটিয়ে উঠে কিন্তু লাস্টেও বাঞ্জি জাম্পিংটা করেছে। যাই হোক, আর তোমাদেরকে বলি, এটাই কিন্তু ইন্ডিয়ার হায়েস্ট বাঞ্জি জাম্পিং। তো আমি কিন্তু অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, কিন্তু ভয়টা কাটিয়ে উঠতে পারলাম না। যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ আরেকটা রাইড চলছে, তো এই নামটা ঠিক ভুলে গেছি এই রাইডটার নামটা। যাই হোক, সুমনদা অনেকগুলো জোর করেছিল আমাকে তুলবে, বাট আমি না ভয়ে উঠিনি কোনোগুলোয়। তো ফাইনালি এটাই আমি ভয় কাটিয়ে ফাইনালি উঠতে চলেছি। আর তোমাদেরকেও একটু আমার ভয়টা দেখাই, আমি কি কি বলছিলাম, তোমরা কিন্তু হেসে হেসে পাগল হয়ে যাবে আমার কথাগুলো শুনে। আর যারা নিচে রয়েছে আমার ভিডিও করছিল, মানে আমাদের সাথে যারা রয়েছে বন্ধুরা, তো ওরা কিন্তু প্রচুর হেসেছে, প্রচুর হেসেছে আমার কথাগুলো নিয়ে। সেগুলোই তোমাদেরকে একটু শেয়ার করি চলো। আমিও কিন্তু পরে ভিডিওটা দেখে প্রচুর হেসেছি, তো নিজের খুব হাসিও পাচ্ছিল। তো যাই হোক, তোমরা একটু হেসে নাও আমার ভিডিওটা দেখে।
তো উপরেও আছে রে,
হুম,
ওইটা সবচেয়ে হাইট, মানে আমরা যেটা বলছি ওটা সব। যাও
না গো, আমি কেদারনাথ আরেকবার ঘুরে আসতে যাচ্ছি।
ডাইরেক্ট কেদারনাথই চলে যাবি শালা উড়ে, ডাইরেক্ট কেদারনাথ চলে যাবে,
যাচ্ছি, আরেকবার ঘুরে আসি, দর্শন করে আসি।
ডাইরেক্ট উড়ে চলে যাবে কেদারনাথ, মিডিল থেকে একটা গায়েব হয়ে যাবে দেখো।
ওটা বলো না।
না না ছেড়ে দেবে, ছেড়ে দেবে, যা তুই যা। ওই সেটা গেল বিশ্বজিৎ আর শর্মিষ্ঠা দিয়ে পরে আরো বিশ্বজিৎ দীপঙ্কর, দীপঙ্কর হেভি হেভি মজা আসবে।
দীপঙ্কর
একবার যখন নামবে না তখন এমনি।
নিচে কর, পা নিচে, পুরো নিচে করে দে। হ্যাঁ,
তাহলে এত মোবাইল কোথা দিয়ে চলে এলো? মজা আসলো না?
তোমরা কে কে আমার এই ভিডিওটা দেখে কতটা হেসেছো একটু কমেন্ট করে জানিও, মানে কতটা মজা নিয়েছো আমার এই ভিডিওটা দেখে। আমি তো প্রচুর মজা নিই যখন দেখি। তারপরে এই যে দেখতে পাচ্ছ পেছনে ফোয়ারাটা, এখানেই সবাই কিন্তু নাচানাচি করলাম। আর পুরোপুরি আমি পুরো গাটাই ভিজিয়ে ফেলেছি, আর আমার নাচটা আমি ভিডিওটা দিতে পারছি না। সবাই কিন্তু খুব মজা করেছি, আর ভিডিওটা না দেওয়ার কারণ হলো আমার ফোন থেকে আমি ডিলিট করে ফেলেছি। যাই হোক, তার জন্য আমি কিন্তু ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না, নাহলে প্রচুর নেচেছি এখানে, সবাই খুব নেচেছি, গা হাত পা পুরোপুরি ভিজিয়ে ফেলেছি। যাই হোক, আর এখান থেকে আমরা বাস ধরে পৌঁছে গেলাম আমাদের হোটেলের সামনে, আর দুপুরের লাঞ্চটা করে নিলাম। এই দুপুরের লাঞ্চে ছিল এই যে ভাত, রুটি, তারপরে পনিরের একটা তরকারি, ডাল ছিল, রায়তা ছিল, আর একটু স্যালাড ছিল। যাই হোক, এইগুলো দিয়েই দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে ফেললাম। তারপরে হোটেলে গিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি জামা কাপড় নিয়ে সবাই গঙ্গা স্নান করতে। যেহেতু আমাদের রাতে ট্রেন আছে, তার ফাঁকে আমরা একটু স্নান করতে চলে গেলাম। গঙ্গা স্নান যেহেতু লাস্টের দিন, তো টোটো ধরে চলে গেলাম গঙ্গা ঘাটে স্নান করতে। আমি যেহেতু ফার্স্টের দিন গঙ্গা স্নান করতে পারিনি, সবাই করেছে, বাট আমি গঙ্গা স্নান করতে পারিনি, তাই যাবার দিন আমি একটু গঙ্গা স্নান করে নিলাম, মানে লাস্ট গঙ্গা স্নান। আর লাস্ট বলবো কি ফার্স্ট বলবো জানি না, আমি তো ফার্স্টের দিন স্নান করিনি, তো আজকের আমি স্নান করছি।
যাই হোক, আর এত ভিড় এত ভিড় তোমরা দেখতে পাচ্ছ। আর জলের স্রোত কিন্তু আরও বেড়েছে। যেদিন আমরা ফার্স্টের দিন এসেছিলাম সেদিন কিন্তু কম স্রোত ছিল, এতটা স্রোত ছিল না, বাট আজকের প্রচুর স্রোত। আর আজকের না প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড় রয়েছে। হরিদ্বারে প্রচুর মানুষ স্নান করছে। তো ফার্স্টের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এতটা মানুষ ছিল না, মানে এত মানুষের সমাগম ছিল না। বাট আজকে দেখতে পাচ্ছি প্রচুর, মানে আজকের প্রচুর প্রচুর দেখতে পাচ্ছি মানুষ স্নান করছে। যাই হোক, আমি তো স্নান করতে চলে এলাম, কিন্তু এতটা স্রোত আমি কিন্তু ভয়ে নামতে পারছিলাম না, তাই বন্ধুদের আর দাদাদের হাত ধরে নেমে গেছি। আর ওখানে এতটা স্রোত, ওখানে যে লোহার যে তারগুলো রয়েছে, মানে যেগুলো রয়েছে ওগুলো ধরেই কিন্তু স্নান করতে হবে, নাহলে তোমাকে ভাসিয়ে নিয়ে চলে যাবে, এত স্রোত। যাই হোক, ভয়ে ভয়ে শান্ত করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ সবাই এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি, যেহেতু আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে। তো যেহেতু আমাদের হোটেলটা পুরোপুরি স্টেশনের পাশেই রয়েছে, তার জন্য খুব সুবিধা হয়েছে। যাই হোক, এই যে দেখিয়ে দিলাম লাস্ট বারের মতন হরিদ্বারে। তো আর এই যে দূরে দেখতে পাচ্ছ চাঁদ উঠেছে, এত সুন্দর লাগছিল না, সবাই একটু আমরা ছবি তুলছিলাম এখানে লাস্ট দিন যেহেতু। তো ফাইনালি চলে এলাম হোটেলে। আর হোটেলে এই যে সবাই রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি আমার ব্যাগপত্র নিয়ে। তো এই যে আমি দেখতে পাচ্ছ যেটা নিয়ে আমি কেদারনাথের ট্রেক করেছিলাম লাঠিটা, ওটাও কিন্তু আমি বাড়িতে নিয়ে যাব, তার জন্য মানে বাড়িতে নিয়ে আসবো, তার জন্য কিন্তু নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ হরিদ্বার স্টেশন, তো এখানেই আমরা সবাই এখন দাঁড়িয়ে রয়েছি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি ট্রেন চলে এলো, আমি ট্রেনেও উঠে পড়েছি। আর এই যে এখন আমি সিটে বসে রয়েছি। তো এই যে সামনে দেখতে পাচ্ছ চিকচিকা, এখানেই কিন্তু আমার ভেজা জামা কাপড় রয়েছে, কোথাও মেলার জায়গা পাচ্ছি না, তাই এরকমভাবে ঝুলিয়ে রেখেছি। যাই হোক, সবাই সবার সিটে বসে পড়েছে, আর আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। আর আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি, আর বড় করছি না ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতন এখানেই টাটা।